আমার এক পরিচিত মানুষ একবার অসুস্থ হয়েছে, তো অসুস্থ হওয়ার পরে মাসখানেক হাসপাতালও, ওনার ছেলে আমার একদিন ফোন দিছে, দিয়া কয় হুজুর আব্বার নমুনা তো খারাপ। আমি কই কীরকম? কয় আইয়ে যায় আইয়ে যায় অবস্থা। তো আমি কই কিতা খাইতো মনটা কয় খাওয়াই দাও না। কয় যে হুজুর যা চাইছে সব খাওয়াইছি। তো কয় গতকালকে রাত্রে আব্বার জিজ্ঞেস, আব্বা আপনার আর কিচ্ছু মনে কয়নি? কয় নাগাইশের ফিরসা হুজুর রে চাইতাম মনে কয়, আমার কথা কইছে আর কি। তো হ্যাঁ ফোন দিছে পরে আমি যত ব্যস্ত থাকি এক মোবাইলটারে ফকরো লওয়ার লাগবো না না বুঝছি এটা নমুনা খারাপ, হ্যাঁ ফকরো ফকরো, হ্যাঁ মাশাল্লাহ মারহাবা কান জুড়ে আরো জুড়ে। তা আমারে কইতে আছে কয় হুজুর ওই জিজ্ঞাসলাম গত রাত্রে আপনার কি মনে কয়? কইছে যে হুজুর রে চাইতাম মনে কয়। তো এই কথা কইছে পরে হুজুর আমি আপনারে ফোন দিছি। তো একটা মানুষ অসুস্থ মারা যাইতে আছে, এই লোকটা যদি কয় আমারে চাইতো মনে কয়, যত ব্যস্ত থাকি যাওয়া দরকার নাকি দরকার নাই? পরের দিন আমি গেছি, গেছি পরে হাসপাতালের বেডের লগে এরকম একটা চেয়ার দিছে, চেয়ার দিছে পরে আমি বইছি, বইছি পরে দেখি বেটা কানতে আছে, নমুনা আসলেও খারাপ। এগুলো সমস্যা কি? হুজুর বাম হাতটা লাড়তাম পারি না, বাম ফাউডাও লাড়তাম পারি না, প্যারালাইজড। গাড়ি বাপরে এটা তো নমুনা খারাপ। তাই সবাই সূরা ফাতিহা পড়ো, তো সবাই সূরা ফাতিহা পড়ো, এই সূরা ইখলাস পড়ো, সবাই সূরা ইখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো, সবাই দুরূদ শরীফ দোয়া করছি। আল্লাহর হয়তো কুদরত, কপালও হয়তো হায়াত আছে, উনি আল্লাহ সুস্থ করছে। তো আসার সময় হাসপাতাল থেকে আসার সময় আমি ওই গালো হাত দিয়ে এমনি দোয়া করতে আছি আর কি, আল্লাহ শরীরটা ভালো করে দাও। তো এই গালো হাত দিছি পরে দেখি খোসা খোসা দাড়ি, ওই আগে তো কামাই রাখতো, ওই মাসখানেক যে কামাইতে পারছে না, এটি এখন খোসা খোসা হইছে আর কি। তা আমি যখন হাত দিছি দিছি দেখি যে গুতা খা, তা আমি কইলাম ইয়া দাড়ি কি রাখিয়ে দিছে? তারপর আমার এদিকে আইস দিয়া কই হুজুর আর বাসাম কয় বছর? চিন্তা করে দেখলাম মইরা যে কমালা দাড়ি দি লইয়ে মরি। তো এই মরেন না, দাড়ি দি লইয়ে মরেন। আমি তো দোয়া টোয়া করে দিয়া ইয়া পড়ছি। মাসখানেক পরে ওনার লগে আমার বাজারও দেখা হয়েছে, দেখি কামাইয়া হমান। আমি কি আপনি যে আমার কইলেন দাড়ি রাখা দিচ্ছেন কামাই লাইছেন দি, এবার আমার দিকে চাইয়া কয় শরীরটা মশাল আগের তে ভালো। তো শরীরটা যেহেতু ভালো আর দাড়ি রাখবো কিন্তু কেন, আবার খারাপ হইলে তো আবার রাখবোই। নাউজুবিল্লাহ কন না কেন? জোরে কয় না তো নাউজুবিল্লাহ। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তা করেন নাকি করেন না?
তিনি দুনিয়ার মানুষের মতো না, তিনি কখনোই ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। আমার এই আল্লাহ আছেন নাকি নাই? তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ওই ব্রাহ্মণবাড়িয়ার জেলা ঈদগাহ কাঁপিয়ে দিয়ে সবাই মিলে মধুর কণ্ঠে।